এবার আসেন কোরআনুল কারীম থেকে সূরা মুলুকের দ্বিতীয় নাম্বার আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় ঘোষণা দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বললেন, যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, এই মৃত্যু এবং জীবন যিনি সৃষ্টি করলেন তোমাদেরকে পরীক্ষামূলক, তোমাদেরকে সময়ের জন্য, আর এই পরীক্ষামূলকের জন্য আল্লাহ দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে ছেড়ে দিয়েছেন। এই সূরা মুলুকের শব্দের অর্থ হচ্ছে, অপর নাম হচ্ছে পাখি। কোন বান্দা যদি ঘুমের ঘরে যাওয়ার আগে, এই বান্দারা যদি ঘুমের ঘরে প্রতিদিন ঘুমের ঘরে যাওয়ার আগে যদি এই সূরাটা তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাসূল বলেছেন এই তেলাওয়াত করার কারণে ওই বান্দা মৃত্যুর পর যখন তাকে কবরস্থ করা হবে, কবরস্থ করার পর ওই বান্দাকে যখন এলাকার লোকজন, তার প্রতিবেশীরা ওই কবর থেকে চল্লিশ কদম যখন চলে আসবে, আসার পর বান্দাদের কবরের ভিতরে দুইজন ফেরেশতা আসে। বলেন কয়জন ফেরেশতা? দুইজন ফেরেশতা আসে। এই দুইজন ফেরেশতা এসে আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রবকে। কিন্তু এখানে একটা ব্যতিক্রম ঘটনা হবে। ওই বান্দার কবরে যখন ফেরেশতা ঢুকবে, ঢোকার পর লক্ষ্য করে দেখবে সূরা মুলুক শব্দের অর্থ যে অপর নাম হচ্ছে পাখি, এক আল্লাহ রাব্বুল আলামিন একটা ঘুমন্ত পাখি আপনার দেহের উপরে শুয়ে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা কবরে যখন ঢুকবে, এমন সময় লক্ষ্য করে দেখবে একজন ঘুমন্ত পাখি মৃতদেহের উপরে শুয়ে আছে। এই রকম ঘুমন্ত পাখি দেখে যখন ফেরেশতারা অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাওয়ার পর ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এ পাখি তুমি কেন ঘুমিয়ে আছো? আমরা তো সওয়াল জবাব নেওয়ার জন্য এসেছি, তুমি ঘুম থেকে ওঠো। পাখি কোনো সাড়া দিবে না। এইরকম ভাবে একবার বলা হবে, দুইবার বলা হবে, পাখি কোনো শব্দ করবেন না। এইরকম ভাবে তিনবার যখন বলা হবে, পাখি একটু, আপনি আমি যখন ঘুম থেকে উঠি একটু গা চারা দিয়ে অথবা মোচড় দিয়ে উঠি, ওই রকম পাখিটা ওই মৃতদেহের উপরে আপনার পাখিটা একটু নাড়া দিয়ে উঠবে আর বলবে, কে তোমরা, আমাকে কেন এত ডিস্টার্ব করতেছো? আমি তো ঘুম পাড়তেছি, তোমরা আমাকে কেন ঘুম থেকে উঠাইলা? বলবে, হে পাখি তুমি কেন এখানে শুয়ে আছো? ফেরেশতাদেরকে পাখি ডাক দিয়ে বলবে, তোমরা কি জানো না এই আল্লাহর বান্দাটা দুনিয়ার জমিনে এই সূরাটি তেলাওয়াত করে ঘুমের ঘরে যাইতো, আজকে সেই বান্দাটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে কবরস্থ হয়েছে। আল্লাহ পাক আমাকে এই জন্য ওই সূরার বরকতে আমার এই আল্লাহর বান্দার উপরে আমাকে ঘুমন্ত অবস্থায় আমাকে দান করে দিয়েছে।
যা প্রশ্ন আছে, যা কথা আছে আমার সঙ্গে তোমরা কথা বলো। ফেরেশতা ডাক দিয়ে বলবে, না, তোমাকে তো জিজ্ঞাসা করব না, কারণ যাকে প্রশ্ন করার জন্য আল্লাহ পাঠাইছেন তাকে আমাকে প্রশ্ন করতে হবে, তোমাকে প্রশ্ন আমি করব না। এবার বললেন ফেরেশতা, তোম ফেরেশতা এবার পাখিকে বলতেছেন, এ পাখি তুমি চলে যাও। ডাক দিয়ে বলবে, না, আমি চলে যাব না, কারণ আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক বলেছেন যার সঙ্গে যার সম্পর্ক হবে, যার সঙ্গে যার মহব্বত হবে, যার সঙ্গে যেরকম মিল হবে, ওই মিলওয়ালা, ওই সম্পর্কওয়ালা, ওই জিনিসটাই আপনার দুনিয়াতে আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় ওইটা জিনিস আপনাকে কবরস্থ পর্যন্ত পৌঁছায়া দিবে। এবার যখন পাখি বলবে আমি ঘুম থেকে উঠবো না, এই জায়গা থেকে যাব না, তোমরা আল্লাহর কাছে গিয়া বলবা, কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরা রয়েছে, এই একশো চোদ্দটি সূরার ভেতরে যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই সাতষট্টি নাম্বার সূরাটা যদি সূরা মুলক শব্দ সূরাটা যদি বাদ দিতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি বাদ দিতে পারে ওই সূরাটা, ওই সূরাটা যদি আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআন থেকে মুছা দিতে পারে, তাহলে আমি এই মৃতদেহের উপর থেকে উঠে যাব। নতুবা আল্লাহ যদি বাদ না দিতে পারে তাহলে আমি কিন্তু এই মৃতদেহের উপর থেকে উঠবো না। তোমরা আল্লাহর কাছে গিয়ে জিজ্ঞাসা করো। এবার ফেরেশতা আল্লাহর কাছে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, মালিক এমন এক বান্দার কবরে পাঠাইলাম, এমন এক বান্দার কবরে আপনি আমাদেরকে পাঠায় দিলেন, যেই কবরের মধ্যে যা দেখলাম ঘুমন্ত পাখি শুয়ে আছে। ও আল্লাহ, তুমি নাকি তাকে ঘুমন্ত পাখিকে তুমি নাকি সেই জায়গায় দান করেছো, মর্যাদা তাকে দিয়েছো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, তোমরা কি জানো না, তোমরা কি জানো না যে কোরআনুল কারীমটা এই বান্দাটা দুনিয়ার জমিনে থাকাকালীন অবস্থায় ঘুমের ঘরে যাওয়ার আগে এই বান্দাটা সকল সময় আমার কোরআন তেলাওয়াত করে, সূরা মুলক তেলাওয়াত করে ঘুমের ঘরে যাইতো। আর আমি আল্লাহ পাক আগেই বলে দিয়েছি, এই সূরাটা যে তেলাওয়াত করে ঘুমের ঘরে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাখি নামক সূরা এবং পাখিটা তার মৃতের উপর, মৃতদেহের উপরে তাকে আমি দান করে দেব। এ ফেরেশতারা, তোমরা কি জানো না ওই বান্দাটা দুনিয়াতে আমল করেছিল, আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমি তাকে এই রকম ক্ষমতা দান করে দিয়েছি।
সুবহান।